নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব বেগুন ফ্রাই। আপনারা যারা বেগুন খেতে পছন্দ করেন না, আপনারা একবার যদি এইভাবে বানিয়ে খান তবে গ্যারান্টি দিয়ে বলছি মুখ ফেরাতে পারবেন না। আর এই বেগুন ফ্রাই এতটাই টেস্টি হয় যে ভাত রুটি ছাড়াও শুধু শুধুও কিন্তু কয়েকটা খেয়ে নেওয়া যায়। রেসিপিটি খুবই সহজভাবে এবং ঘরোয়া উপকরণেই তৈরি করব, তাই আপনাদের আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এখানে আমি তিনটে মাঝারি সাইজের বেগুন বাড়ির গাছ থেকে ছিঁড়ে এনেছি। এখানে দু রকমের বেগুন আছে, এটা যে কোনো বেগুন দিয়ে কিন্তু করা যায়। এখন বেগুনগুলো গোল গোল শেপ করে কেটে নেব। বেগুন কাটার পরে দেখতে পাচ্ছি বেগুনের মধ্যে একটা গোল চাকার মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে এক পোকা আছে, তো এটা আমি কেটে ফেলে দেব, তাতে কোনো অসুবিধা হবে না এটা ভাজতে। বেগুন জিনিসটাতে পোকা থাকতেই পারে, তাই বলে সেটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা যে কোনোভাবেই কিন্তু করা যায়। এরপর সব বেগুনগুলো কেটে নিয়ে আমি বেগুনের ওপরটাতে দেখুন এইভাবে ছুরি দিয়ে হালকা হালকা করে কেটে নিচ্ছি। এতে যে মশলাটা আমি ব্যবহার করব সেটা এটার সাথে লেগে যাবে এবং এঁটে থাকবে, তাতে এটা ভাজার পর খেতে খুব ভালো লাগবে। বেগুনগুলো সব কেটে নিয়েছি। এখন এটা জলের মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো, এতে বেগুনগুলো কালো হয়ে যাবে না। এরপর আমি শিলে কিছু মশলা বেটে নেব। তার জন্য আমি এখানে নিচ্ছি আদা, রসুন ও কাঁচা লঙ্কা। এখানে আমি হাফ ইঞ্চির মতো আদা, চারটে রসুনের কোয়া ও তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আপনারা ঝাল যেমন খাবেন সেটা বুঝে এখানে দেবেন। এরপর সামান্য জল দিয়ে এটা ভালো করে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। মশলাটা বাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে এটা নিয়ে আমি এখন এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। এখন আমি এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, ওয়ান থার্ড টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু কালারের জন্য দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ চিনি। এরপর এটা ভালো করে মিশিয়ে নেব।
মশলাটা মেশানো হয়ে গেলে এখন বেগুনের সাথে মশলা মশলাগুলো বেশ ভালো করে এপাশ ওপাশ মাখিয়ে নেব। বন্ধুরা, বেগুনে মশলা মাখাতে মাখাতে বলি, আপনারা যারা আমার রান্নাগুলি পছন্দ করেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এর সাথে সাথে আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। সব বেগুনগুলোতে মশলা মাখিয়ে নিচ্ছি। এখন এটা এইভাবে আমি ম্যারিনেট করে পাঁচ সাত মিনিট রেখে দেব। ততক্ষণে আমি আরও একটা মশলা রেডি করব। এখন একটা বাটিতে আমি নিয়েছি দেড় হাতা চালের গুঁড়ো ও এক হাতা সুজি, আর সাথে এর সাথে দেব আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, যেটা সামান্য কালারের জন্য। আর আমি এখানে সামান্য লবণও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনাদের দেখাতে পারিনি। এটা এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে মশলা মাখানো বেগুনের সাথে আমি এই চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে দেব, মানে এটা একটা কোটিং তৈরি হলো আর কি। সব বেগুনগুলোর গায়ে এইভাবে একটা কোটিং দিয়ে দিলাম। এরপর বেগুনগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি দিচ্ছি মোটামুটি চার টেবিল চামচের মতো সাদা তেল। এটা ভাজার জন্য কিন্তু খুব বেশি তেল লাগবে না, অল্প তেলে মিডিয়াম আঁচে বেগুনগুলো এপাশ ওপাশ একটু লাল লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে এটা ভাজবো না, কারণ হাই ফ্লেমে ভাজলে বেগুনটা খুব তাড়াতাড়ি উপরের কোটিংটা পুড়ে যাবে, তাই এটা মিডিয়াম ফ্লেমেই ভাজবো এবং এপাশ ওপাশ বেশ ভালো করে দুবার তিনবার করে উল্টে দেব। এটা উল্টাতেও কিন্তু খুব বেশি একটা কষ্ট করতে হবে না, কারণ যেহেতু চালের গুঁড়ো সুজি দেওয়া আছে, তো বেগুনগুলো কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যায়, আর এইভাবে শক্ত হওয়াতে এটা বেশ একটা ক্রিপসি ভাব আসে আর খেতেও কিন্তু বেশ মজাদার হয়।
এখন ওই একইভাবে আমি আরও কয়েকটি বেগুন ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেগুন ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, আর সাথে সমস্ত মশলা যেহেতু একদম ঘরোয়া, তাই আমার মনে হয় আপনারা বাড়িতে একবার এটা ট্রাই করতেই পারেন। বেগুন ফ্রাই একদম রেডি। এখন এগুলো পরিবেশন করব। আর ডাল ভাতের সাথে এই রকম বেগুন ফ্রাই হলে আমার তো আর কিছু লাগে না। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি? ভালো লাগলে একটা লাইক করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। সাথে কমেন্টে কিন্তু আপনাদের মতামত জানাতে একদমই ভুলবেন না। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।